আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি বারকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত দর্শক আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা আপনাদের নিয়ে চলে আসলাম কলারোয়া উপজেলার গরুর হাটে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে ছোট ছোট ষাঁড় বাছুর গরু এবং করাসবিটের বড় বড় ষাঁড় বাছুর গরু বিক্রয় করা হয়। তো আজ আমরা এই সমস্ত ছোট ছোট ষাঁড় বাছুর গরুর এবং বড় বড় ষাঁড় বাছুর গরুর দাম জানবো ব্যাপারী ভাইদের কাছ থেকে এবং আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করি আমাদের পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আচ্ছা, এই যে গরুটা আমরা দেখছি, এই গরুটা কোন জাতের?
এ তুলসী টাকা।
ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর গরু। এর কি দাঁত হয়েছে?
না,
আদাত। গরুটার দাম কত চাচ্ছেন আপনি?
92।
92,000 টাকা দাম চাচ্ছেন। আর বিক্রির টার্গেট কেমন আপনার?
85-র নিচে বেচা যাবে না।
85,000 টাকা বিক্রির টার্গেট। দর্শক, দাম চাচ্ছেন 92,000 টাকা। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
ভালো ভাই।
এই ষাঁড় গরুটা কি দেশি গরু?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি বা শাহিওয়াল জাতের বলে। দাঁত হয়েছে ভাইয়া?
না ভাই, দাঁত হয়নি।
কত টাকা দাম চাচ্ছেন গরুটার?
এটা চাচ্ছি ভাই 92 95।
আচ্ছা, বিক্রির টার্গেট কেমন?
বিক্রির টার্গেট ধরো মনে করেন 87 88।
সুপ্রিয় দর্শক, 87,000 টাকা বিক্রির টার্গেট। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, এই গরুটা কিন্তু অনেক সুন্দর গরু। এই গরুটা কোন জাতের ভাইয়া?
এটা হচ্ছেন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর গরু। এর কি দাঁত হয়েছে?
না, দাঁত হয়নি এখনো।
এখনো আদাত।
না, দাঁত
আচ্ছা, বয়স কয় মাস?
এ 14 মাসটাস।
1 বছর 2 মাসের মতো বয়স হবে। আচ্ছা, গরুটা খামার উপযোগী?
হ্যাঁ, খামার উপযোগী।
আচ্ছা, এই ধরনের গরু আমরা যদি কিনে খামারে লালন পালন করি, এই গরুগুলা কেমন বড় হয়?
এ বিরাট বড় ভাই ভাই।
আচ্ছা, এখান থেকে মনে করেন আরও 2 বছর আমরা খামারে লালন পালন করলাম, এখান থেকে 2 বছর পরে কয় মণ গোশ আসতে পারে এর গায়ে?
এ 12 মন টন গোশ আসবে।
12 মণের মতো গোশ আসবে। দাম কত চাচ্ছেন আপনি গরুটার?
145।
1,45,000 টাকা দাম চাচ্ছেন দর্শক এই ষাঁড় বাছুর গরুটার। আর বিক্রি টার্গেট কেমন আপনার?
125 হলে বিক্রি করবো।
1,25,000 টাকা বিক্রি টার্গেট আছে। আচ্ছা ভাইয়া, এই ধরনের গরু আমার কোনো দর্শক আপনার কাছ থেকে সংগ্রহ করতে চাইলে আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ পারবো।
এরকম লাগবে কিন্তু, খামার উপযোগী এরকম গরু পারবেন?
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
09
019 91 61 36 59।
91 61 36 59 9।
ভাইয়ার নাম?
ইদ্রিস আলী।
ইদ্রিস ভাই। আচ্ছা, কয়টা নিয়ে এসছেন আজকে গরু?
চারটি নিয়ে আইছি।
4টা গরু নিয়ে এসছেন। আচ্ছা, এই পাশে যে গরুটা আমরা দেখছি, এই গরুটা কোন জাতের ভাইয়া?
এটা ওই কুড়াশ হচ্ছে কেন সয়েল জাত।
করাস বিটের একটা গরু। এর কি দাঁত হয়েছে?
না, দাঁত হয়নি।
আদাত গরু। সেই গরুটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
125।
1,25,000 টাকা দাম চাচ্ছেন দর্শক এই ষাঁড় গরুটার। আর বিক্রি টার্গেট কেমন আপনার?
বিক্রি তাই 95।
95,000 টাকা বিক্রি টার্গেট আছে এই ষাঁড় বাছুর গরুটার। আচ্ছা, এই গরুটা কি করাস বিটের?
হ্যাঁ, ওটাও কুড়াস।
আচ্ছা, এর কি দাঁত হয়েছে?
হ্যাঁ, ওর দুকন দাঁত হয়েছে।
দুই দাঁতের একটা ষাঁড় গরু। এই গরুটার গায়ে কয় মণ গোশ হতে পারে?
3 মন ধরা যায়।
3 মণের মতো গোশ হবে বা একটু কম বেশি হতে পারে। সে দাম চাচ্ছেন কত আপনি?
85।
85,000 টাকা দাম চাচ্ছেন দর্শক। আর বিক্রির টার্গেট কেমন?
76।
76,000 টাকা বিক্রির টার্গেট। আচ্ছা, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো।
আচ্ছা, এই যে ষাঁড় গরুটা আমরা দেখছি, এই গরুটা কোন জাতের?
এ এলো তোমার ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের। সে দাঁত হয়েছে গরুটার?
না,
এখনো আদাত।
আদাতে
সে বয়স কয় মাস?
এ কয় মাস এটা সঠিক বলতে পারবো না, তা কিন্তু এক বছর এ 1.5 বছর তো বয়স হতে
1.5 বছরের মতো বয়স হয়েছে। সে দাম কত যাচ্ছেন আপনি গরুটার?
115।
1,15,000 টাকা দাম চাচ্ছেন দর্শক এই ষাঁড় গরুটার। আর বিক্রি টার্গেট কেমন আপনার?
হ্যাঁ হ্যাঁ,
বিক্রি টার্গেট
টার্গেট এ সব নিছি না।
1 লাখ টাকার নিচে বিক্রি করবেন না, 1 লাখ টাকা হলে হয়তো বা বিক্রি করতে পারবেন। আচ্ছা ভাইজান, এই যে দ্বিতীয় যে গরুটা আমরা দেখছি, এই গরুটা কোন জাতের? এটা কি করাস বিটের?
এটা হলো, ওটা হলো কোরাস।
এটার কি দাঁত হয়েছে?
না, ওটা তাতে নেই,
এটা আদাত দর্শক, আদাত গরু, করাস বিটের একটা আদাত ষাঁড় গরু। আচ্ছা, এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
ওটা ও 90 পারে।
90,000 টাকা দাম চাচ্ছেন। আর বিক্রি টার্গেট
ও দাম তো 105, 90 পারে দাম বিক্রি হবে।
দাম চাচ্ছেন 1,05,000 টাকা, বিক্রি টার্গেট 90,000 টাকা বা 90,000 টাকার একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, এই যে ষাঁড় গরুটা দেখছি, এই গরুটা কোন জাতের ভাই?
এটা আছে কুরাস জাতের, ফ্রিজিয়ান কুরাস।
ফ্রিজিয়ান করাস।
হ্যাঁ, না দাঁত হয়নি।
সে দাঁত হয়েছে গরুটার? আদাত।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 95,
সেই গরুটার দাম চাচ্ছেন কত আপনি? 95,000 টাকা দাম চাচ্ছেন দর্শক এই ষাঁড় বাছুর গরুটার। আর বিক্রি টার্গেট কেমন?
বিক্রির টার্গেট 85।
85,000 টাকা বিক্রি টার্গেট। আপনার নাম?
আমার নাম সাইফুল ইসলাম।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
017
017
888
888
32
32
157।
157। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর মর্জি খুব ভালো।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর গরু আপনার কাছে একটা দেখছি, খুব দেখতে অনেক সুন্দর, বা এই ধরনের গরুগুলো অনেক আমার মনে হচ্ছে বড় হয়। আচ্ছা, এই গরুটা কোন জাতের গরু? এটা
না, সিন্ধি জাতের গরু।
সিন্ধি জাতের বা শাহিওয়াল জাতেরও বলা হয়। আচ্ছা, এর কি দাঁত হয়েছে?
না, দাঁত হয় না এখন, আদাত বাস।
আদাত বাছুর গরু। আচ্ছা, এই গরুটার কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এ 92 দাম যাচ্ছে।
92,000 টাকা দাম চাচ্ছেন দর্শক এই শাহিওয়াল ষাঁড় গরুটার। আর বিক্রির টার্গেট কেমন আপনার?
হ্যাঁ, 80-82 হলে দিয়ে দেবো।
80,000 টাকা হলে বিক্রি করতে পারবেন। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
017 900
017 900 48
48 960।
960। ভালো থাকবেন।
রাখছে বানাবো থেকে।
আচ্ছা ভাই, এই যে ষাঁড় গরুটা, এই গরুটা কোন জাতের?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাতের। মাশাআল্লাহ, অনেক সুন্দর ষাঁড় গরু। আচ্ছা, এই গরুটার কি দাঁত হয়েছে?
দাঁতিনি ভাই এখনো
এখনো আদাত। আচ্ছা, এই গরুটা তো অবশ্যই খামার উপযোগী। এই সমস্ত গরু তো খামারে লালন পালন করা যায়, বা এ ধরনের গরুগুলা কি অনেক বড় হয়?
যায়। হ্যাঁ বড় হয় ভাই, 15-20 মিনিট কোনো ওজন হয়,
15-20 মনের মতো ওজন হয়। আচ্ছা, 15-20 মন ওজন করতে যে কতদিন পালন করা লাগবে গরুটা?
তো ম্যাক্সিমাম 2-3 বছর লাগবে। 3 বছর।
3 বছরের মতো লালন, জন্ম থেকে 3 বছরের মতো লালন পালন করা লাগবে। আচ্ছা, এগুলোর দাম চাচ্ছেন কত আপনি?
তো দাম যাচ্ছে 145,
1,45,000 টাকা দাম চাচ্ছেন। আর বিক্রির টার্গেট কেমন আপনার?
ওই 30-35 হলে বিক্রি করে দেবো।
1,35,000 টাকা বিক্রির টার্গেট, বা 30,000 টাকা হলেও বিক্রি করতে পারবেন। আচ্ছা, এটা কি আপনার ব্যবসার নাকি আপনার খামারের লালন পালন করা?
ব্যবসার জিনিস আমি গ্রাম থেকে কিনে আনছি,
আচ্ছা, এই ধরনের গরু কি আপনি সবসময় সংগ্রহ করতে পারেন?
ওই সপ্তাহে চেষ্টা করি পাওয়া যায়।
আচ্ছা, খামার উপযোগী গরু ফ্রিজিয়ান জাতের বা করাসবিটের বা শাহিওয়াল জাতের এ ধরনের গরু সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ পারি ভাই,
আচ্ছা, আমার কোনো দর্শক খামার উপযোগী গরু আপনার কাছ থেকে সংগ্রহ করে নিতে চাইলে বা কিনতে চাইলে আপনি কি দিতে পারবেন?
পারবো ভাই।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
016
016 24
24 62
62
86 97।
8697। আপনার নাম?
মোহাম্মদ ইবাদুল ইসলাম।
ভালো থাকবেন।
ধন্যবাদ। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আচ্ছা ভাই, এই যে গরুটা দেখছি, এই গরুটা কোন জাতের?
এ হচ্ছে আপনার কুরাস।
করাসবিটের ষাঁড় বাছুর গরু।
হ্যাঁ।
আচ্ছা, দাঁত হয়েছে?
না, দাঁত হয় নাই।
দাঁত। আচ্ছা, দাম কত যাচ্ছেন গরুটার?
দাম চাচ্ছি 95।
95,000 টাকা দাম চাচ্ছেন দর্শক, ক্রসবিটের ষাঁড় বাছুর গরু। আর বিক্রি টার্গেট কেমন আপনার?
বিক্রি টার্গেট আপনার ওই 90, 89।
90,000 বা 89,000 টাকা হলে বিক্রি করতে পারবেন।